মনে হয় যে বাবা ছেলের বেস্ট মোমেন্ট এটা।
বেস্ট মোমেন্ট, চমৎকার।
সম্প্রতি বাংলাদেশের বেসরকারি টেলিভিশনে সঞ্চালক বুবলিকে প্রশ্ন, আমরা দেখতে পাচ্ছি শাকিবের সাথে বীর এবং আপনার একটি পারিবারিক সম্পর্ক নতুন করে সৃষ্টি হয়েছে, এ বিষয়ে যদি আমাদের সাথে একটু বলতেন।
না না, এটা যেমন হয় যে বীরের বাবার সাথে তো বীরের এই সময়টা মানে অলমোস্ট প্রায়ই হয়।
হুম।
বুবলি আরও বলে, দেখুন আমি আর বীর যেন শাকিবের কাছাকাছি থাকি, এই বিষয়টা শাকিব খুব শাকিব তার বড় সন্তানের মতো ছোট সন্তানকে খুব মিস করে, সেটা সে উপলব্ধি
চায়।
কার উপলব্ধিটা সে একটু বেশি ফিল করে যে
করতে পারে।
হুম।
না, সন্তানকে একটু সময় দেওয়া উচিত তার কাজের ফাঁকে।
হুম।
তো যখনই সময় পায় তখনই বাবা ছেলের খুনসুটিগুলো হয়।
এরপর বুবলিকে আবারও সঞ্চালক প্রশ্ন করে, শাকিব এবং বীরের এই শোয়া ছবিটা আপনি কিভাবে ক্যাপচার করেছিলেন? বুবলি বলেন তখন।
তো তখন মানে বাবা বলছিল যে বাবা তুমি ঘুমাবে না বলে যে দেখো আমি ঘুমাচ্ছি বলে বাবা ঘুমের মানে জাস্ট বাবাও তখন খুব ঘুমন্ত ফিল করছিল। তো ঘুমিয়ে পড়বে ঘুমিয়ে পড়বে তখন সে আমার দিকে তাকিয়েছিল।
আরো বলেন, বীর যখন বড় হবে তখন এই ছবিটি দেখে বুঝতে পারবে তার বাবার সাথে তার সম্পর্কটা কেমন ছিল।
বীর বড় হলে এই ছবিটি দেখতে পাবে এবং ফিল করতে পারবে একটা সিচুয়েশনটা আসলে কেমন ছিল।
একদমই রাইট।